আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবের ভিসা ম্যানপাওয়ার নাকি বন্ধ, এই প্রশ্নটা আজকে তিন চার দিন এক সপ্তাহের মতো অনেকেই করেন হোয়াটসঅ্যাপের মধ্যে যে ভাই এজেন্সি বলছে লোড আনলোড ভিসার নাকি ম্যানপাওয়ার বন্ধ, এই তথ্যটা কি সত্য নাকি মিথ্যা, বিষয়টা এই ভিডিওতে শেয়ার করব। দেখেন, সৌদি আরবের ভিসা ম্যানপাওয়ার বন্ধ না। এখন আপাতত আজকে দশ তারিখ, এই দশ তারিখ পর্যন্ত ভিসা ম্যানপাওয়ার বন্ধ না। যদি এগারো বারো তেরো তারিখের পরে বন্ধ হয় তাহলে সেটা আমরা পরবর্তীতে জানিয়ে দিব। তবে এখন অবধি সৌদি আরবের ভিসা সকল ধরনের ভিসার ম্যানপাওয়ার চালু আছে, চলমান আছে। হ্যাঁ, ম্যান পাওয়ারে একটু অনেক সময় স্লো কাজ করে, কিন্তু ম্যান পাওয়ার বন্ধ না, ম্যান পাওয়ার হচ্ছে। তো যারা বলছে যে এজেন্সি বলছে যে ম্যান পাওয়ার বন্ধ, কেন বলে? দেখেন, আমাকে অনেকে অনেক ধরনের ম্যান পাওয়ার নিয়ে অনেক ধরনের প্রশ্ন করে ম্যান পাওয়ার নিয়ে। তো এখানে সমস্যাটা হলো যে অনেকের কোম্পানি, অনেক এজেন্সি যে কোম্পানি থেকে ভিসাগুলো নেয় সেই ভিসাগুলোর সম্পূর্ণ কাজ প্রক্রিয়া দিন থাকে, লাস্টে থাকে ম্যান পাওয়ারের কাজ। তো ম্যান পাওয়ারটা অনেক সময় কোম্পানির কারণে অনেক সময় দেরিতে করে। কেন দেরিতে করে? কোম্পানি যদি সৌদি আরব থেকে বলে যে আমার লোক এই মুহূর্তে দরকার নাই, যখন আমরা এই জানিয়ে দিব তখন লোকগুলা পাঠাবা, যার কারণে ম্যান পাওয়ারটা অনেকে করতে দেরি করে। এই একটা কারণ। আরেকটা কারণ হলো যে ম্যান পাওয়ার করার সময় যে যে ডকুমেন্টসগুলো দেওয়া লাগে, বিশেষ করে যারা এজেন্সির কাছ থেকে ভিসা নেন তাদের ক্ষেত্রে ম্যান পাওয়ার নিয়ে সমস্যাটা বেশি হয়। কারণ এজেন্সির বিভিন্ন ধরনের সমস্যা থাকে, এজেন্সির লাইসেন্স জনিত সমস্যা থাকে, লাইসেন্স ব্ল্যাক লিস্টে পড়ে যায় অনেক সময় কোনো একটা ত্রুটির কারণে। সেই ব্ল্যাক লিস্ট থেকে বের হতে গেলে লং টাইম একটা সময় লাগে, প্রায় কম হলেও তো তিন মাস সময় লাগে। যত দ্রুতভাবেই কাজ করুক না কেন কম হলেও আড়াই থেকে তিন মাস তো সময় লাগেই। তো বিভিন্ন কারণে কিন্তু ম্যান পাওয়ার আটকে যায়। অনেক সময় এজেন্সি আপনার কাগজপত্র সব কিছু সাবমিট করে না ঠিকমতো, একটা দিলে আরেকটা হয় না, একটা হইলে আরেকটা লেট হয়, যার ফলে ম্যান পাওয়ার দেরি হয়। দ্বিতীয়ত হলো যে কোম্পানির কাছ থেকে যখন নিষেধাজ্ঞা আসে বা এই না শব্দটা আসে তখন ম্যান পাওয়ার আটকে যায়, ম্যান পাওয়ার জন্য জমা দেয় না। আবার অনেক সময় দেখা যায় কি যে এজেন্সি কাগজপত্র সব কিছুই জমা দিছে। এখন ম্যান পাওয়ার জন্য কিন্তু বর্তমানে যা কিছু করতে হয় সব অনলাইনে করতে হয়, অফলাইনে কোনো সিস্টেম নাই। সব সিস্টেম এখন আপাতত আমরা জানি যে বন্ধ। যদি কেউ করে থাকে তাহলে জানায়েন, তবে আমরা জানি যে অফলাইনে ম্যান পাওয়ারের কাগজপত্র জমা দেওয়াটা টোটালি বন্ধ, অনলাইনে আবেদন করতে হয়। তো অনলাইনে যখন আপনার ম্যান পাওয়ারটা আবেদন করে, আবেদন করলে আপনার সেখানে অ্যাপ্রুভাল আসতে একটু সময় লাগে। ম্যান পাওয়ার অফিস থেকে যখন ম্যান পাওয়ারটা করবে সেটা একটু ধীর গতিতে যদি হয় তাহলে সেখানে সময় লাগে, এক সপ্তাহ, দশ দিন, পনেরো দিন, এক মাসও সময় লাগে, ঠিক আছে। বা কোনো একটা ডকুমেন্টসে যদি ভুল ত্রুটি হয় তাহলে সেটা সংশোধন করাতে হয়, ম্যান পাওয়ার অফিস থেকে আবার রিটার্ন ব্যাক করে দেয় কাগজপত্রগুলো, যেন সংশোধন করে আবার সাবমিট করে। বিভিন্ন ধরনের সমস্যা থাকতে পারে। এখন এজেন্সি যদি আপনাকে বলে যে ম্যান পাওয়ার বন্ধ, আমরা ভাই যতটুকু জানি যে লোড আনলোড ভিসার কোনো ম্যান পাওয়ার বন্ধ না। আপনার যদি তাকামুল certificate, medical certificate, police clearance, আপনার এই বিএমইটির ফিঙ্গারপ্রিন্ট, সব সব কিছু এ টু জেড যদি দেওয়া হয়ে থাকে তাহলে আপনার ম্যান পাওয়ার অবশ্যই হবে। তা আপনারা অবশ্যই আপনাদের এজেন্সির সাথে কথা বলবেন যে ম্যান পাওয়ারটা হচ্ছে না কেন। আপনারা অবশ্যই এজেন্সিকে বলবেন, যদি বিষয়টা এজেন্সির কাছ থেকে নিয়ে থাকেন তাহলে এজেন্সির কোনো একটা সমস্যা আছে যার কারণে আপনাকে ঘুরিয়ে পেঁচিয়ে আপনার কথার উপরে বা আপনার কোয়ালিটি বা আপনার কোয়ালিফিকেশনের উপরে নির্ভর করে তারা কিন্তু আপনাকে একটা বুঝ দেয়, ঠিক আছে। আছে না অনেকে আছে যে এই বিষয় সংক্রান্ত বিষয় নিয়ে অনেকে ভালো অভিজ্ঞতা অভিজ্ঞ, আবার অনেকে আছে যে বিষয় সংক্রান্ত কোনো কিছুই বোঝে না, যে এজেন্সি যা বলছে তাই, এজেন্সি বলছে কাই চিত চিত, এজেন্সি বলছে যে ওই ফিট থেকে এই ফিট, ওই ফিট থেকে এই ফিট নিয়েই বসে থাকে। সবাই তো আর একরকম না, কেউ কম বোঝে কেউ বেশি বোঝে। তো আপনি অবশ্যই এজেন্সির সাথে কথা বলবেন যে ভাই লোড আনলোড ভিসা আপনার, আপনি বলতেছেন যে ম্যান পাওয়ার বন্ধ, অন্যান্য এজেন্সির তো কোনো ম্যান পাওয়ার বন্ধ না, তারা তো লোড আনলোড ভিসার ম্যান পাওয়ার করাচ্ছে। আপনারা আরও খোঁজ খবর নেবেন, ঠিক আছে। অন্যান্য এজেন্সির সাথে কথা বলবেন, অন্যান্য এজেন্সির সাথে কথা বলে তাদেরকে জিজ্ঞাসা করবেন যে লোড আনলোড ভিসা বা আপনার যেই ক্যাটাগরির ভিসা, এই ক্যাটাগরির ভিসার ম্যান পাওয়ার বন্ধ কিনা। যদি আপনার এজেন্সির সাথে কথা মিলে যায় তাহলে তো আর কিছু করার নাই, আর যদি না মিলে যায়, যদি অন্য কোনো এজেন্সি বলে যে না এই ক্যাটাগরির ভিসার ম্যান পাওয়ার হচ্ছে বা আমরা করছি, এক সপ্তাহ তিন দিন চার দিনের ভিতরে আমরা করছি, তাহলে আপনি আপনার এজেন্সিকে গলা চাপা দিয়ে ধরেন, কারণ আপনার সাথে মিথ্যা কথা বলে, ঠিক আছে। এই হলো বিষয়গুলো, আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ম্যান পাওয়ার বন্ধ না, ম্যান পাওয়ার চলমান আছে, আমরা এটাই জানি। আল্লাহ হাফিজ।